তো চলো আজকে আমি তোমাদের কাছে একটা পকোড়া তৈরি করে দেখাচ্ছি। এটা হচ্ছে চর্বি, তো যে মুরগি, তো এই চর্বির বড়া করব বা পকোড়া। এই যে আমি চর্বিটা ধুয়ে ভালো করে নিয়েছি, আর এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি রেখে দিয়েছি। আর তো এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি। আর এখন এইটার মধ্যে আছে রসুন আর আদা আমি থেতো করে নিয়েছি। তো চলো এর মধ্যে দিয়ে দিলাম বেসন। এই যে দেখছো হাতাটা, এই হাতার দেড় হাতার বেসন দিয়েছি, একদম ফুল মানে পুরো ভর্তি ভর্তি দেড় হাতা বেসন দিয়েছি। আর এইখানটা দিলাম আমার আন্দাজ মতো নুন, যত লাগবে দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো তোমরা দিতে পারো, তো আমি ওগুলো দিলাম না। তো আজকে আমি এই উপকরণগুলো দিয়েই আমি এই পকোড়াটা বানাবো। এর মধ্যে একটু ধনে পাতা কুচি দেওয়া যায় আরও ভালো হতো। তো চলো এবার একটু জল দিয়ে মেখে নেবো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের কাছে এই যে মেখে নিয়ে এলাম, এটাকে এক হাতে অসুবিধা হচ্ছে একটু, তো যাক এরকম মাখাটা হবে। আর এখন আমি তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেল। তো এই যে একটা একটা করে পকোড়া দিয়ে দেবো। তো বন্ধুরা চর্বি পকোড়া বা মাছের ডিমের পকোড়া এগুলো কিন্তু বেশ খেতে ভালো লাগে, আর এগুলো একটু ঝাল ঝাল বেশি ভালো লাগে। তো চলো আমি একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। আর বন্ধুদের কাছে আমার অনুরোধ হলো যে তোমরা ফুল ওয়াচ করো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো আর কমেন্ট করে জানিও। তো বন্ধুরা এগুলো গরম ভাতও বেশ ভালো লাগে খেতে, এমনি নর্মাল টুকটাক করে তুমি যদি এমনিও বস মানে তৈরি করে খাও তাতেও কিন্তু ভালো লাগবে। তো বন্ধুরা মোটামুটি আমার পকোড়া কিন্তু একদিকে ভাজা হয়ে গেছে। এখন দেখো এই হাতে করে এই তেল নিয়ে অল্প অল্প করে এই পকোড়ার উপরে ছড়িয়ে দিচ্ছি। এতে কী হবে বলো তো, আমি যখন উল্টাবো তখন এই পিঠটা আর নিচের কড়ার দিকে লাগবে না। তো বন্ধুরা এই পিঠটা তো হয়ে গেছে, এবারে অপর পিঠ করবো। তো চলো উল্টে দিই বড়াটা। এই দেখো, দেখেছো কি সুন্দর ছেড়ে ছেড়ে যাচ্ছে। তো যাক একদম আঁচ কিন্তু কমিয়ে কমিয়ে করেছি, মাঝে একবার একটু আর কি বাড়িয়ে দিয়েছিলাম, তো সেটা তোমার সঙ্গে স্কিপ করে গিয়েছিলাম, তবে সেটা প্রথম দিকে, ঠিক আছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ভিডিও। তো বন্ধুরা এই পকোড়া কিন্তু করতে বেশি সময় লাগে না, তো খাটনিও বেশি লাগে না, একটু গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে করলে হয়ে যায়। আর এই দেখো আমার ফাইনালি পকোড়া হয়ে গেছে। তো বন্ধুরা তোমার একটু খেয়ে দেখায় কেমন হয়েছে। তবে এতে যে চালের গুঁড়ো দিতে আরও ভালো হতো, তো আমার ঘরে সেগুলো নেই, আমি আর দিতে পারিনি। তো বন্ধুরা চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি খেয়ে। তো গরম পকোড়া দেখতে পাচ্ছ, বেশ ভালো লাগলো খেতে। তো ভিডিও এখানে শেষ করছি, দেখা অন্য কোনো ভিডিওতে। পাশে থেকো, পাশে আছি।